Good morning everyone, welcome back to my channel. ফার্স্টে আজকে শুরু করব আমার একটা একটা পার্সেল ওপেনিং থেকে, ঠিক আছে? তো বলে দিই প্রথমে, আজকে বৃহস্পতিবার যেহেতু আজকে আমার ওয়াটার ফাস্টিং, শুধু জল খেয়েছি সকাল থেকে, ঠিক আছে? এই তো সবে শুরু, তাই না? ও বাবা, এটাকে বস্তা এসেছে, বাবা রে, এগুলো হচ্ছে ডট অ্যান্ড কি প্রোডাক্ট এসেছে। এটা কি ডট অ্যান্ড কি প্রোডাক্ট কিন্তু আমি ইউজ করি অলরেডি। সিকা কামিং যে নাইট জেলটা আছে ওটা ইউজ করি, ওটা বেশ ভালো, মানে আমার স্কিনে ইরিটেশনগুলো কমায়। এগুলো কি কি এসেছে দেখি। আমি নায়াসিনামাইড সিরাম ইউজ করি মিনিমালিস্টেরটা, এটা দাগ ফাগ রিমুভ তো হয়েছে, আস্তে আস্তে হবে, it takes time, কারণ প্রচুর আমার মুখে মানে যাচ্ছে না অবস্থায়, ইমপ্রুভমেন্ট হতে টাইম লাগবে। যাই হোক, এখানে হচ্ছে ডট অ্যান্ড কি এর niacinamide serum, cica plus ten percent niacinamide serum আছে, এটার মধ্যে আলফা আরবুটিনও আছে সাথে। তো ডট অ্যান্ড কি প্রোডাক্টগুলো না ভালো, মানে আমি দেখেছি অন্যান্য প্রোডাক্ট ইউজ করে দেখেছি সেন্সিটিভ স্কিনের জন্য প্রচণ্ড হার্শ হয়, বাট এটা এরা যেটা করেছে, যেটা হার্শ কেমিক্যাল ইউজ করার পরে, মানে রেটিনল ফেটিনল যেটাতে আছে সেটাকে ওভারকাম করার জন্য না সাথে মানে যে কোনো না যে কোনো কামিং একটা এজেন্ট রেখেছে ওরা। হচ্ছে স্পট রিডাকশন, মানে অ্যাকনের যে স্পট আছে সেগুলোর উপর টুপুস টুপুস করে লাগিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে স্পট গায়েব হয়ে যাবে, সঙ্গে সঙ্গে না মোটামুটি টাইম লাগে। এইটা আমি ভাবছিলাম নেবো, এটা হচ্ছে ডট অ্যান্ড কি এর cica calming skin clarifying toner. আমার কাছে নর্মাল টোনার তো আছে যেটা নায়াসিনামাইড প্লামের ইউজ করি, বাট এটা হচ্ছে নায়াসিনামাইড প্লাস সিকা দেওয়া আছে, মানে আপনার স্কিনটা পুরো একদম, তাই না? রিভিউ দেবো, রিভিউ, ঠিক আছে, রিভিউ দেওয়ার জন্য নিয়েছি এইগুলো। আচ্ছা, এটা হচ্ছে oil free cica calming moisturiser, মানে এটা সকালবেলা ইউজ করতে। আমাদের তো এমনিতে স্কিনে তেলের অভাব নেই না, পুরো তেল চপচপে স্কিন, তো তার জন্য এটা oil free moisturiser Dot and Key. আর এটা হচ্ছে একটা দুর্দান্ত জিনিস, এটা হচ্ছে কামিং মাস্ক, ফেস মাস্ক। এটা কি দিয়ে বানানো হয়েছে জানেন? মানে দুটো তিনটা জিনিস তো কামিং আছে, সিকা ফিকা তো আছেই, তার সঙ্গে রয়েছে পান, যে পান খায়, মানে আমার শাশুড়ি বা শ্বশুর যে পান খায় না, সেই পান দিয়ে তৈরি। ব্যাপারটা বুঝতে পারছেন কত ইনোভেটিভ জিনিস, কি সুন্দর। ও হো, মনে হচ্ছে এখনই কপাক করে খেয়ে নিই। দেখুন কি অসাধারণ, পুরো মেনথলের গন্ধ যাচ্ছে, মানে সেই ঠান্ডা সেই ক্লোরোমিন চকলেটগুলো খেলে যেরকম গন্ধ যাচ্ছে, মেনথল দেয় এরকম সেম গন্ধ যাচ্ছে। আপনারা আমাকে গালাগালি দেওয়ার আগে বলে রাখি, এগুলো আমি রিভিউয়ের জন্য কিনেছি, কারণ আমরা শর্ট শ্যুট করি তো, তো সেটার জন্য নানান ধরনের প্রোডাক্ট আমাদের অ্যাপ্লাই করে দেখাতে হয়। জানি আমাদের স্কিন বাজে হয়, আমি তো এগুলো রেগুলার বেসিসে ইউজ করছি না, ওয়ান টাইম ইউজ করলে কোনো ধরনের খারাপ হয় না, ঠিক আছে? জাস্ট ফার্স্ট ইমপ্রেশন দেবো। আর এইটা আমি ইউজ করি অলরেডি সকালবেলায়, ডট অ্যান্ড কি এর সিকা কামিং ম্যাটিফাইং সানস্ক্রিন, যখন বাইরে বেরোয়। এইটা কি? ও মা, এতগুলো জিনিসের সাথে একটা ফ্রি গিফট দিয়েছি, দেখাচ্ছে দাঁড়ান। ও সেম, যেটা এই এই যে ফেস সিরামটা আমি কিনেছি, এটা একটা মিনি পাউচ দিয়েছে, কিউট তাই না? আমি জাস্ট গালের একটা সাইডে লাগাবো, ঠিক আছে? দেখবো যদি পিম্পল বেরোচ্ছে তখন এটা আমি আর লাগাবো না। তুই কি করছে এটা?
কালার।
কালার করছে। নদী স্কুল থেকে চলে এসে স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসেও কালার করছে। স্কুলের বইয়ের ভেতরে কি যেটা হোমওয়ার্ক দিয়েছে কালার করার জন্য, তো সেটা বসে বসে করছে। তারপরে গুনু করবে তো?
না, আরেকটা আছে, এইটা।
ওটা আমি করবো, ওটা তুমি পারবে না, ফটো তুলতে হবে আগে। ওই ফ্যামিলি ট্রি বানানোর জন্য দিয়েছে, ওটা ফটো তুলতে হবে। আর ফটো নেই মানে পাসপোর্ট সাইজে, দাদু ভাই ঠাম্মি আর তোর আছে শুধু। আমাদেরগুলো শেষ হয়ে গেছে, আমাদের কাজ ব্যাংক ব্যাংকে কাজ লেগে গেছে, ওটা আমি দেখে নেবো।
এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুনু করে দিয়েছে নদী।
নদী তো ঘুমিয়ে পড়েছে। তো আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলেছেন তোমাদের সোসাইটিটা একটু ভালো করে ঘুরে দেখাতে। আমি যখন আমাদের সোসাইটি ট্যুর শেয়ার করছিলাম সেটা অনেক বছর আগে, প্রায় চার বছর আগের কথা বলছি, তখন সেরকমভাবে কিছুই হয়নি, মানে কয়েকটা বাড়ি ছিল মাত্র। একটু পরেই নদী ঘুম থেকে উঠলে নদী আমি বেরিয়ে যাবো, দিয়ে আমার গোটা সোসাইটিটাকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। সামনে হয়তো আমাদের এই যে সোনারগাঁও বাংলা প্রজেক্ট আছে, এটার পার্ট টুও হচ্ছে, এখনো কাজ শুরু হয়নি, জাস্ট ক্লিন টিন করছে ব্যাপারগুলো, রাস্তা রাস্তা সমান টমান করছে। যখন শুরু টুরু হবে তখন একটা প্রপার আপডেট আপনাদের দিয়ে দেবো। আপনারা যদি কেউ এখানে বাড়ি নিতে চান বা সেকেন্ড ইনভেস্টমেন্টে যেতে চাইছেন তো তাদের জন্য একটা আপডেট আমি দেবো ডেফিনেটলি। এই যে আমি একটু ব্ল্যাক কফি করে নিয়ে এসেছি, এটা খাবো এখন। কালকে বলেছিলাম যে আমি শুধু ওয়াটার ফাস্টিংয়ের মধ্যে থাকবো, বাট না, ওয়াটার ফাস্টিং টু ডিফিকাল্ট, আমার শরীরের পুরো এনার্জি লো হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবছি লিকুইড ডায়েটের ওপরে থাকবো। আহ একটু ব্ল্যাক কফি খাই, এনার্জি পাবো। আমার আমার সাথে সাথে আমার মাথার চুলগুলোও খারাপ হয়ে গেছে। আপনারা মাঝে মাঝে জিজ্ঞাসা করেন দিদি তোমার এনার্জি কি, এনার্জি কোথা থেকে পাও? আমার দুদিক থেকে আমার এনার্জি ক্রিয়েট হয়, সেটা আমি খুব মানে রিসেন্টলি রিয়েলাইজ করছি। ফার্স্ট হচ্ছে ফুড, যখনই আমার খিদে পাই তখন আমার পুরো এনার্জি একদম লো হয়ে যায়, তাই খিদে পাওয়ার আগে আমার খেয়ে নিতে হয়, না হলেই চাপ হয়। আর একটা হচ্ছে আমার ফ্যামিলি, এখানেরই হোক অ্যান্ড বাপের বাড়ি সবারই, মানে আমার বোন টোন সবাই আর কি, সবাই যদি ঠিক থাকে, ওদের যদি কোনো বিপদ আপদ না হয়, সবাই যদি ভালো থাকে, শরীর টরীর সব সুস্থ থাকে, কোনো ঝামেলা জাতীয় অশান্তি না হয়, মানে ততক্ষণই কিন্তু আমি পুরোপুরি এনার্জি আমার দিতে পারবো। যখনই শুনবো ওখানে কোনো বিপদ আপদ হয়েছে বা এখানে কোনো বিপদ আপদ হয়েছে বা কারোর শরীর খারাপ হয়েছে, ব্যাস আমার এনার্জি একদম পুরো পড়ে যাবে। তাই দুটো জিনিস আমার সবসময় এনার্জি ক্রিয়েট করে, সেটা হচ্ছে ফুড অ্যান্ড ফ্যামিলি। নদী সাইকেল চালাতে বেরিয়ে পড়েছে আর আমিও রুকসানার কাছে এসেছি। আমরা এখন যাবো সোসাইটি ভিজিট করতে, তাই তো নদী? সোসাইটিটা ঘুরে ঘুরে দেখবো আর তুমি সাইকেল চালাবে, ঠিক আছে? ওকে, আমরা যা সোসাইটির একটা পার্টে দাঁড়িয়ে আছি, তো প্রচুর লেন আছে এখানে, ঠিক আছে? আমাদের যেখান থেকে গেট শুরু সেখান থেকে স্টার্ট করছি। আচ্ছা, সোনারগাঁও প্রপার্টি যেখান থেকে শুরু হচ্ছে সেখানে একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন এই যে গেটটা, এই গেটটা হলো এন্ট্রান্সের এই গেটটা, ঠিক আছে? বাট এখান থেকে আবার ইন্ডিভিজুয়াল বাংলো যেগুলো আছে পরপর পরপর, সেগুলো কিন্তু সোনারগাঁওয়ের আন্ডারে পড়ে না, সোসাইটির আন্ডারে পড়ে না বলবো, সোনারগাঁওয়ের আন্ডারে হয়তো পড়ে, বাট সোনারগাঁও সোসাইটির আন্ডারে পড়ে না। মানে সোসাইটির এখান থেকে শুরু হচ্ছে, সেখানে আলাদা একটা গেট আছে এবং সেখানে আমাদের সিকিউরিটি আছে, তো সেগুলো আমি পরে দেখাচ্ছি। তো এই হচ্ছে মেন এন্ট্রান্স, যেখান থেকে এই বাংলোগুলো শুরু হচ্ছে। এই হচ্ছে এক একটা বাংলো। এই বাংলোগুলো প্রায় কত রে, এই বাংলোগুলো জাস্ট গেটগুলো দেখতে পাচ্ছেন, এর ভেতরে প্রায় কুড়ি কাঠা তিরিশ কাঠার এক একটা জমি নেওয়া আছে। বিশাল বাংলো, মানে বাংলো, বাগান বাড়ি, মাছ চাষ থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বাংলো। দেখুন এখানে একটা আছে এরকম, কিছু কিছু বাংলো আবার এক কাটা দেড় কাটা দু কাটার উপরেও আছে, আবার কিছু কিছু বাংলো কুড়ি তিরিশ কাটার উপরেও আছে। ভেতরটা আমি হয়তো ঘুরে দেখাতে পারবো না, কারণ এটা অন্য কারোর বাংলো। তো এই যে বাংলোগুলো দেখছেন এগুলো এমনি নর্মাল দেড় দু কাটার মধ্যে আছে। তো এইগুলো হচ্ছে প্রথম বাংলো, মানে গেট থেকে ঢুকেই জাস্ট প্রথম বাংলো শুরু হয়েছে, এগুলো অলরেডি সব কটা বিক্রি হয়েছে। আর এগুলো প্রথম বাংলো, মানে প্রথমে এগুলোই স্টার্ট হয়েছিল, তারপরে আস্তে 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 ভেতর দিকে সমস্ত ডেভেলপ করেছে, ঠিক আছে। আর এই হচ্ছে মেন রোড। মেন রোড থেকে সোজা যে ফাঁকা জায়গাটা দেখছেন, ওখানে আবার সোনারগাঁও পার্ট টু হচ্ছে। এখন আন্ডার কনস্ট্রাকশন আছে, এটা হতে অনেক টাইম লাগবে। এই যে বাগান বাড়িগুলো দেখছেন বা এই যে বাংলোগুলো দেখছেন, এগুলো কিন্তু ভাড়া দেওয়া হয় রীতিমতো। কারোর বিয়ে বাড়ি বা কোনো জন্মদিনের পার্টি ফার্টি, যে কোনো ইভেন্টে এগুলো ভাড়া দেওয়া হয়, তারা এখানে নিজেদের মতো করে সেলিব্রেট করে। বিশাল জায়গা এগুলো। এই যে পরের পর পরের পর বাংলো আছে, কি তার মধ্যে কিছু কিছু বাংলো মানুষেরা আসা যাওয়া করে, কিছু কিছু বাংলো এরকম আছে যেখানে আর মানুষেরা আসা যাওয়া করে না, শুধুমাত্র কেয়ারটেকার রেখে দিয়েছে, তারা দেখভাল করে। প্রত্যেকটা বাংলো আলাদা আলাদা নাম আছে, যেমন এই বাংলোটায় মনে হয় না অনেক দিন ধরে কেউ এসেছে বলছে। এই যে বাংলোটা দেখাচ্ছি, এইটা পুরোপুরি পুরোপুরি ইভেন্টের জন্য ভাড়া দেওয়া হয়। এর ভেতরে প্রায় দু বিঘের মতো জমি আছে, মানে এর শেষ নেই। বিশেষ করে আমি যে এই টাইপের ইভেন্টগুলো দেখেছি, এখানে পিকনিক খুব হয় শীতকালে, গেমস থেকে আরম্ভ করে রান্না বান্না, খাওয়া, খেলাধুলা সব কিছু হয় এখানে। সামনে যে জায়গাটা দেখালাম এটা ফাঁকা জায়গা, এখানেই দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে অলরেডি। এখানে সোনারগাঁও পার্ট টু হবে, মাটি খোঁড়াখুড়ি অলরেডি স্টার্ট হয়ে গেছে। দূরে দেখছেন একটা বাংলো, অলরেডি একটা বাংলো আছে। তো এখানে প্রচুর প্যাটার্নের বাংলো হবে, রিজনেবল রেঞ্জের মধ্যেও আছে, আবার বেশি দামের মধ্যেও আছে। এই যে দেখছেন, এই যে প্যাটার্নের বাংলোগুলো হবে এখানে, লেক ভিলা টাইপের অনেক কিছু হবে, তো আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে পারবো। এই যে প্যাটার্নগুলো আমি আপনাদেরকে এখন বোঝাতে পারবো না, এর প্ল্যান তো আমাদের কাছে আছে, যারা যারা আমরা সোনারগাঁও বাসিন্দা তাদের কাছে আছে, বাট এই যে প্যাটার্নগুলো একই টাইপেরই হবে, ডিফারেন্স হবে, কালার ডিফারেন্স বা গেট আপের ডিফারেন্স এগুলো হবে। আমাদের যেরকম ব্যাকয়ার্ডের সেরকম বেশি অপশনস নেই আমাদের বাংলোগুলোতে, বাট এখানে ব্যাক ব্যাকয়ার্ডেরও রেখেছে অপশন। প্ল্যানটা দেখতে পাচ্ছেন, এখানে মাঝখানে হয়তো সুইমিং পুল বা এই টাইপের কিছু একটা হবে, লেক থাকবে, চারিদিকে ঘিরে বাড়িগুলো থাকবে। আর আমাদের সোসাইটিতে ঢোকার আগেই একটা কলেজ আছে, বিএড কলেজ, বিদ্যাসাগর কলেজ, এখানে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করে। আমাদের সোসাইটির যিনি ওনার, ওনারই এই কলেজটা আর কি। ওই যে দেখতে পাচ্ছেন খড়ের যে গেটটা, ওইটাই হচ্ছে আমাদের সোসাইটির ভেতরে ঢোকার মেন গেট। যারাই ঢুকবে তাদেরকে এখানে এখানে সমস্ত ইনফরমেশন দিতে হবে আর কি, কে কোথা থেকে আসছে, কার সাথে দেখা করবে, এইসব। এইটা হলো আমাদের সোসাইটির অফিস। চলো চলো চলো। আচ্ছা, এটা হচ্ছে রো বাংলো টাইপের কিছু একটা বলে, এখান থেকেই প্রথম বাংলোগুলো শুরু হচ্ছে। সামনেই আছে একটা ঝিল টাইপের, যেটা বর্ষার জন্য এখন খারাপ অবস্থা। এখান থেকে যে দেখতে পাচ্ছেন এইগুলো শুরু হচ্ছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু রো বাংলো, ঠিক আছে, মানে প্রত্যেকটাই হচ্ছে টু বিএইচকে, এখানে একটাও কিন্তু থ্রি বিএইচকে কোনোটাই নেই। এই যে এখানটায় ঝিলটা, এখানে যিনি ওনার উনি প্রচুর মাছ চাষ করেছেন বর্ষাকালে, ইভেন ছিপও ফেলা হয়। আর দেখিয়ে দিই, এইদিকেও কিন্তু প্রচুর আছে, বাট এখন বর্ষার জন্য এত কাদা, আমি আর এদিকে যাচ্ছি না। এখান থেকে শুরু হচ্ছে থ্রি বিএইচকে। এই যে এই প্যাটার্নগুলো দেখছেন, এগুলো সব থ্রি বিএইচকে। যদিও বলি শাহানা আর রুকসানারও সেম এই ধরনের প্যাটার্নেরই বাড়ি, বাট ওদের যে জায়গাটা আরও বেশি আছে, এই জায়গাটা একটু কম, তো এইটার প্রাইস রেঞ্জ অনেক কম ছিল ওদের থেকে। আমরা গরমে ঘামছি, ও ঘামছে। তুই বাড়ি চলে যাবি মামা? প্রচণ্ড গরম তো, পুরো লাল হয়ে গেছিস। এইবারে শুরু হচ্ছে এখানে লেক ভিলা। সামনে যে লেকটা আছে ওইটার মানে ব্যাক ভিউ আছে এই ভিলাগুলো থেকে। তো এই ভিলাগুলোর প্রাইস রেঞ্জ আরও বেশি হাই, অনেক বেশি জায়গা নিয়ে এগুলো তৈরি। প্রায় আমি লাস্ট শুনেছি এই বাংলোগুলোর প্রাইস হচ্ছে এইটি ল্যাক্স। এইগুলো না পুরোপুরি কাস্টমাইজ করে করা যাবে। দেখতে পাচ্ছেন সেম প্যাটার্নের বাংলো কিন্তু কম জায়গার মধ্যেও আপনারা পাচ্ছেন, যেটার প্রাইসটা হয়তো কম। বাংলো সেম প্যাটার্নের বাংলো, এটা বাড়িটা হয়তো একই সাইজের আপনারা পাচ্ছেন, মানে দেড় কাঠা বা দু কাঠা what ever, but জায়গাটা যখন আপনারা ইচ্ছা করে বেশি রাখবেন তখন এটার জন্য আপনাকে বেশি পে করতে হচ্ছে। তো এখানে পুরোপুরি কাস্টমাইজ করা যায়। বাড়িটা ছোট জায়গা বড় রাখতে পারেন, বা বাড়ি বড় জায়গা ছোট রাখতে পারেন, যেরকম আপনাদের ইচ্ছা সেরকমভাবে। আর এখান থেকে আবার শুরু হচ্ছে ওই রো ভিলাগুলো। একটা ভিলাকেই দুটো সেপারেট ভাগে ভাগ করা হয়েছে। এই সাইডে অন্যজন থাকেন আর ওই সাইডে অন্যজন থাকেন। তো এটার লাস্ট প্রাইস আমি জানি থার্টি টু ল্যাক্সের মতো এরকম ছিল। অনেক বাড়ি এখানে আছে যারা রিসেলিংও আছে, তো আপনারা চাইলে কিনতে পারেন। আপনারা যদি হাই বাজেটের দিকে যেতে চান, এইগুলো রিসেলিংয়ে আছে, প্রায় সেভেন্টি এইটি ল্যাক্সের মতো আপনার হয়তো পড়বে। নেগোসিয়েশন করে হয়তো কিছুটা কমাতে পারেন। আর এই সাইডের বাংলোগুলো হয়তো থার্টি টু থার্টি থ্রি ল্যাক্সে আপনারা পেয়ে যাবেন। ভাবির কাছে চেরি হলো আমাদের কমিউনিটি হল, যেমন জানেন, যদিও এটা এখনও পুরোপুরি তৈরি হয়নি, এটা এক দেড় বছর হলো হয়েছে। তো এখানে জানলা ফালনা আরও অনেক কিছু বসানো আছে, অনেক কাজ করার আছে। এটা এখানে দুর্গাপুজো বা যে কোনো ধরনের অনুষ্ঠান ফনুষ্ঠান তো হয়, কেউ কিছু মিনিমাম অ্যামাউন্ট দিয়ে এখানে মানে বুক করতে পারেন। নিজস্ব পার্সোনাল যা কাজ ফাজ আছে, বার্থডে পার্টি বা বিয়ে পিয়ে, এইগুলো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় আর কি। আর এই যে সাইডটা দেখছেন, এটা একটা আন্ডার ডেভেলপমেন্ট। এই যে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে না, এখানে কাজ হবে, মানে মাটি ফাটি ফেলে ফিল্ড হবে, ফিল্ড হবে, ফিল্ড হয়ে এখানে হয়তো বাচ্চাদের খেলার জায়গাটা একটা তৈরি হবে। এইখানটা পরিষ্কার হবে, মাটি ফেলা হবে, হয়তো বাউন্ডারিও দেওয়া হবে, দেওয়ার পরে এটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড হবে, পুরো জায়গাটা যেটা ঘেরা আছে। এইগুলো হচ্ছে টু বিএইচকে বাংলো, মানে আমাদের যে প্যাটার্নটা তার আগে এই প্যাটার্নটা হয়েছে। এটার জায়গাটা একটু কম, যে স্পেসটা দেখছেন সামনে স্পেসটা একটু কম, মানে ওয়ান পয়েন্ট টু কাঠার মতো হয়তো এটা আছে। প্রচুর বাংলো আছে যারা কয়েকজন থাকে কয়েকজন থাকে না, তো এগুলো হয়তো রিসেলিংয়ে থাকবে। জিজ্ঞাসা করেন যে সব এক প্যাটার্নের কারণ, কারণ এইটা হচ্ছে এই যে বাড়িগুলো দেখছেন না, এইগুলো হচ্ছে এখানের এখানের যিনি ওনার তার থ্রু দিয়েই বানানো হয়। যেরকম ফ্ল্যাট হয়, ফ্ল্যাটটা তো আপনি আপনি ভেতরে ইন্টেরিয়ার চেঞ্জ করতে পারেন, বাইরে ইন্টেরিয়ার তো চেঞ্জ করতে পারবেন না। তো সেটাই হচ্ছে আমাদের এখানে নিয়ম। এখানে bungalow two B H K bungalow pattern দুটো টাইপস আছে, আপনি যে কোনো একটা টাইপস নিতে পারেন। থ্রি বিএইচকে বাংলো প্যাটার্ন হয়তো তিনটে টাইপস আছে, আপনার যে কোনো একটা টাইপে নিতে পারেন, বাট ওনাদের অনুযায়ী পছন্দ অনুযায়ী করতে হবে। ভেতরটা আপনি কাস্টমাইজ করতে পারেন, বাট বাইরেটা না। লজ্জাপতি পাতায় হাত দেওয়া হচ্ছে।
এই পা দিয়ে করলে হবে না।
এরপরের থেকে শুরু হচ্ছে আমাদের প্যাটার্নটা। আমাদের প্যাটার্নের যে বাংলোগুলো সেগুলো শুরু হচ্ছে। এইগুলো তো দেখিয়েছি, আর দেখাচ্ছি না। এইগুলোরও কারেন্ট রেট বোধ হয় থার্টি এইট ল্যাক্সের মতো যাচ্ছে, কারণ এদের সামনের জায়গাটা একটু বেশি। এই প্যাটার্নে যে বাংলোগুলো দেখছেন, এদের সামনের যা বা সাইডের যা জায়গা, তার থেকে আমাদের বাংলোর সাইডের জায়গাগুলো একটু বেশি, তাই এইটার দাম আর একটু বাড়ছে। এইটা ওখানে বিক্রি আছে, তো এটার প্রাইস আমি এখন ঠিক বলতে পারছি না, তবে ওই থার্টি ফাইভের মধ্যেই বোধ হয়। এটা পাঁচিল ফাঁচিল সব দেওয়া আছে, ভেতরে ইন্টেরিয়ার ফিন্টেরিয়ার সব করা আছে। এই বাড়ি এই একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটার প্রচুর রেঞ্জ, ঠিক আছে। এটা প্রায় ওয়ান ক্রোর টোয়েন্টি ল্যাক্সের মতো দাম নিয়েছে। এটা নিজেরা নিজেদের মতো কাস্টমাইজ করে বানিয়েছে। যখন এসেছিলাম এরকম কোনো প্ল্যান কিন্তু এখানে ছিল না, মানে বাইরেটা চেঞ্জ করা যাবে বা সিমিলার প্যাটার্নেরই বাড়ি করতে হবে, বাট আস্তে আস্তে এই জিনিসগুলো চেঞ্জ হচ্ছে। চেঞ্জ হওয়ার পরে ওনারা হয়তো এইভাবে বাড়িটা করেছেন। তো এরকম অনেকেই আছেন যারা এখানে কাস্টমাইজ করে বাড়ি করেছেন আর বিশাল বড় বাড়ি করেছেন। আর একটা বাড়ি আপনাকে দেখাতে পারি যেটা প্রায় দু কোটি তিন কোটির কাছাকাছি দাম। এই যে থ্রি বিএইচকেগুলো দেখছেন, আমি বললাম আপনাদের ওখানে বলেছিলাম যে জায়গাটা কম, তো এই থ্রি বিএইচকে জায়গাগুলো একটু বেশি। তো এটার প্রাইস না, ফিফটি আপ হবে। আশেপাশে আপনারা এই প্রায় তিন কাঠা, হ্যাঁ তিন কাঠার কাছে জায়গা অ্যান্ড বাড়ি দুটোই পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে থ্রি বিএইচকে, মানে বেশ বড় বড় রুম, মানে ভীষণ, মানে বেশ ভালোই বড় বড় রুম। দুটো ব্যালকনি আছে, সামনের দিকে একটা, ফ্রন্ট পেছনের দিকে একটা। তো এইগুলো পঞ্চাশ লাখের আপ, মানে ওপরে আর কি। এই রকম লেন অনুযায়ী প্রচুর আছে লেন, যেটা ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, বাট আলটিমেটলি জিস্ট হচ্ছে এটা, এই ধরনের বাড়ি আপনারা পাবেন। আর এখানে গার্ডেন বড় হওয়ার জন্য কী হয়েছে না, সবাই নিজেদের মতো সুন্দর শখ, সবজি গাছ, ফলের গাছ সব কিছু লাগিয়ে দেয়। কেমন আমরা সোসাইটি ঘুরে ঘুরে কি সুন্দর ব্লগ করলাম বলো, তোমার ভালো লেগেছে? এরপর তাহলে শোয়ার পালা, কালকে স্কুল, কালকে ফ্রাইডে, এই উইকে শেষ স্কুল, তারপরে স্যাটারডে সানডে ছুটি।